আসসালামু আলাইকুম। গর্ভাবস্থায় আলট্রাসোনোগ্রাফিতে অনেক ধরনের সংক্ষিপ্ত রূপ বা শর্ট ফর্ম ব্যবহার করা হয়, যা গর্ভের শিশুর অবস্থা এবং মায়ের স্বাস্থ্য সম্পর্কে তথ্য দিতে সাহায্য করে। আজকের এই ভিডিওতে আমি গর্ভাবস্থায় আলট্রাসোনোগ্রাফি রিপোর্টের সেই শর্ট ফর্ম বা সংক্ষিপ্ত রূপ নিয়ে আলোচনা করব। এই সংক্ষিপ্ত রূপ দিয়ে কি বোঝানো হয় সেই সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজেও গর্ভাবস্থার আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট সম্পর্কে বুঝতে পারবেন। তাহলে আসুন দেখতে থাকি যে একটি আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে কি কি শর্ট ফর্ম থাকে এবং এই শর্ট ফর্ম বা সংক্ষিপ্ত রূপ দিয়ে মূলত কি বোঝানো হয়। ফিটাস বা ভ্রূণ। প্রেগন্যান্সি প্রোফাইল আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট সম্পর্কে জানতে চাইলে প্রথমেই যে বিষয়টি চলে আসে সেটি হলো ফিটাস। এটি দ্বারা মূলত গর্ভের সন্তানকে বোঝায়। গর্ভধারণ করার পর থেকে প্রসবের আগ পর্যন্ত গর্ভে থাকা বাচ্চাকে ফিটাস বলে অভিহিত করা হয়। ফিটাস অর্থ হচ্ছে ভ্রূণ। নাম্বার অফ ফিটাস, এটি দ্বারা আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে গর্ভে থাকা ভ্রূণের সংখ্যাকে বোঝায়। গর্ভে একটি ভ্রূণ থাকলে রিপোর্টে লেখা থাকে সিঙ্গেল ফিটাস। গর্ভে দুইটি ভ্রূণ থাকলে রিপোর্টে লেখা থাকে টুইন ফিটাস বা যমজ বাচ্চা। আর দুইয়ের অধিক ভ্রূণ থাকলে রিপোর্টে লেখা থাকে মাল্টিপুল ফিটাস, অর্থাৎ দুইয়ের অধিক ভ্রূণ মায়ের গর্ভে আছে সেটিকে বোঝায়। প্রেজেন্টেশন বা লোকেশন, আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে এটি দ্বারা বাচ্চার অবস্থানকে বোঝায়। গর্ভের ভিতরে বাচ্চা কোন অবস্থানে আছে সেটিকে বোঝায় প্রেজেন্টেশন বা লোকেশন দ্বারা। প্রেজেন্টেশন সাধারণত তিন ধরনের হয়ে থাকে। এক নাম্বার হচ্ছে সেফালিক প্রেজেন্টেশন, দুই নাম্বার হচ্ছে ব্রিচ প্রেজেন্টেশন এবং তিন নাম্বার হচ্ছে ট্রান্সভার্স প্রেজেন্টেশন। সেফালিক প্রেজেন্টেশন, এই অবস্থানে শিশুর মাথা নিচের দিকে এবং পা উপরের দিকে থাকে। এটি স্বাভাবিক প্রসবের জন্য সবচেয়ে অনুকূল অবস্থান। প্রায় 97% বাচ্চা এই অবস্থানে থাকে। সেফালিক প্রেজেন্টেশন সাধারণত নর্মাল ডেলিভারির জন্য সবচাইতে উপযুক্ত অবস্থান।
ব্রিজ প্রেজেন্টেশন, এই অবস্থানে শিশুর পা বা নিতম্ব নিচের দিকে থাকে, মাথা উপরের দিকে থাকে। প্রায় 3 থেকে 4% বাচ্চা প্রসবের সময় এই অবস্থানে থাকে। ব্রিজ প্রেজেন্টেশনে নর্মাল ডেলিভারি কিছুটা ঝুঁকিপূর্ণ হতে পারে এবং অনেক সময় সিজারিয়ান সেকশনের প্রয়োজন হতে পারে। ট্রান্সভার্স প্রেজেন্টেশন, এই অবস্থানে শিশু জরায়ুর মধ্যে আড়াআড়ি ভাবে থাকে, অর্থাৎ বাচ্চার মাথা বা পা কোনোটিই নিচের দিকে থাকে না। এই অবস্থান নর্মাল ডেলিভারির জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং প্রায় ক্ষেত্রেই এই অবস্থানে সিজারিয়ান সেকশনের প্রয়োজন হতে পারে। প্রেজেন্টেশনের পরিবর্তন, মায়ের গর্ভে বাচ্চা সাধারণত বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থানে থাকে, তবে গর্ভাবস্থার শেষের দিকে এই অবস্থান পরিবর্তন হতে পারে। তাই গর্ভাবস্থার শেষের মাসগুলোতে নিয়মিত ডাক্তারের চেক আপ করানো খুবই জরুরি। জিএস বা জেস্টেশনাল স্যাক, একটি আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে জেস্টেশনাল স্যাক হলো একটি তরল ভরা থলি যা জরায়ুর মধ্যে গঠিত হয় এবং এর মধ্যেই ভ্রূণ বিকাশ লাভ করে। এটি গর্ভাবস্থার প্রায় 5 থেকে 6 সপ্তাহের আল্ট্রাসাউন্ড স্ক্যানে দেখা যায়। জেস্টেশনাল স্যাকের উপস্থিতি গর্ভাবস্থাকে নিশ্চিত করে এবং এটি ভ্রূণের সুস্থ বিকাশের একটি গুরুত্বপূর্ণ তথ্য দেয়। জিএ বা জেস্টেশনাল এজ, একটি আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে জিএ বা জেস্টেশনাল এজ দ্বারা মূলত গর্ভকালীন বয়সকে বোঝানো। একজন গর্ভবতী নারীর গর্ভধারণের বয়স কতদিন হয়েছে বা কতদিন ধরে সে গর্ভধারণ করেছে সেটিকে বোঝানো হয় মূলত জেস্টেশনাল এজ দ্বারা। এটি আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে মাস এবং সপ্তাহে উল্লেখ করা থাকে। FHR বা ফিটাল হার্ট রেট, একটি আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে FHR বা ফিটাল হার্ট রেট দ্বারা ভ্রূণের হৃদস্পন্দনকে বোঝানো। আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে এটিকে কার্ডিয়াক অ্যাক্টিভিটি নামেও লেখা হয়ে থাকে। যদি গর্ভের বাচ্চার হার্টবিট থাকে তাহলে আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে লেখা থাকে প্রেজেন্ট, আর যদি হার্টবিট না থাকে তাহলে রিপোর্টে লেখা থাকে অ্যাবসেন্ট। প্রেজেন্ট থাকলে তা মিনিটে কতবার সেটি উল্লেখ করা থাকে আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে।
এটি আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে BPM দ্বারা প্রকাশ করা হয়। BPM হলো বিটস পার মিনিট, মানে প্রতি মিনিটে হার্ট কতবার বিট করছে সেটাকেই বোঝায়। এর নর্মাল রেঞ্জ হলো 110 থেকে 160 BPM বা বিটস পার মিনিটস। CRL বা ক্রাউন রাম্প লেন্থ, এই CRL দ্বারা বোঝানো হয় ভ্রূণের মাথা থেকে মাজার বাটক পর্যন্ত দৈর্ঘ্য কতটুকু। এটি গর্ভাবস্থার প্রথম ত্রৈমাসিকে অর্থাৎ ফার্স্ট ট্রাইমিস্টারে গর্ভকালীন বয়স নির্ধারণ করতে ব্যবহৃত হয়। এটিকে আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে মিলিমিটারে বা সেন্টিমিটারে প্রকাশ করা হয়। বিপিডি বা বাইপ্যারাইটাল ডায়ামিটার, এই বিপিডি দ্বারা একটি আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে গর্ভের শিশুর মাথার খুলির প্রস্থের পরিমাপকে বোঝায় এবং গর্ভকালীন বয়স নির্ধারণ করতে সাহায্য করে। FL বা ফিমার লেন্থ, এটি দ্বারা ভ্রূণের থাইয়ের হাড়ের দৈর্ঘ্য নির্ণয় করা হয়। এটি মানব দেহের সবচাইতে বড় হাড়। এটি গর্ভাবস্থার দ্বিতীয় এবং তৃতীয় ত্রৈমাসিকে গর্ভকালীন বয়স এবং ভ্রূণের বৃদ্ধি নির্ধারণ করতে ব্যবহৃত হয়। আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে এটিকে সেন্টিমিটারে প্রকাশ করা হয়। FL বা ফিমার লেন্থ হচ্ছে দেহের সবচাইতে বড় হাড়। AC বা অ্যাবডোমিনাল সার্কামফারেন্স, অ্যাবডোমেন অর্থ হচ্ছে পেট এবং সার্কামফারেন্স অর্থ হচ্ছে পরিধি। এই AC বা অ্যাবডোমিনাল সার্কামফারেন্স দ্বারা গর্ভের ভ্রূণের পেটের পরিধি নির্ণয় করাকে বোঝায়। এটি গর্ভাবস্থার দ্বিতীয় এবং তৃতীয় ত্রৈমাসিকে গর্ভকালীন বয়স এবং ভ্রূণের বৃদ্ধি নির্ধারণ করতে ব্যবহৃত হয়। আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে এটিকে সেন্টিমিটার বা মিলিমিটারে প্রকাশ করা হয়ে থাকে। EFW বা এস্টিমেটেড ফিটাল ওয়েট, আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে EFW দ্বারা ভ্রূণের আনুমানিক ওজন কত সেটিকে বোঝানো হয়। মায়ের গর্ভে ভ্রূণের ওজন কতটুকু হয়েছে সেটিকে বোঝাতেই আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে EFW কথাটি লেখা থাকে। এটি গর্ভাবস্থার দ্বিতীয় এবং তৃতীয় ত্রৈমাসিকে ভ্রূণের বৃদ্ধি এবং স্বাস্থ্য নির্ধারণ করতে ব্যবহৃত হয়। আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে এটিকে গ্রামে প্রকাশ করা হয়ে থাকে।
AFI বা অ্যামনিওটিক ফ্লুইড ইন্ডেক্স, এই AFI দ্বারা গর্ভে অ্যামনিওটিক তরলের পরিমাণ কতটুকু আছে তা বোঝাতে ব্যবহার করা হয়। মায়ের গর্ভে বাচ্চা যেই তরলের মধ্যে ভেসে থাকে তাকে অ্যামনিওটিক ফ্লুইড বলা হয়। আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে এটি সেন্টিমিটারে প্রকাশ করা হয়ে থাকে। এটি ভ্রূণের স্বাস্থ্য এবং কল্যাণ নির্ধারণ করতে ব্যবহৃত হয়। AFI বা অ্যামনিওটিক ফ্লুইড ইন্ডেক্স এর নর্মাল রেঞ্জ হলো 5 থেকে 25 সেন্টিমিটার। 5 সেন্টিমিটারের কম হলে তাকে বলে অলিগোহাইড্রামনিওয়াস, আর যদি 25 সেন্টিমিটারের বেশি হয় তাহলে তাকে বলে পলিহাইড্রামনিওয়াস। USG রিপোর্টে এটি অ্যাডিকুয়েট এবং ইনঅ্যাডিকুয়েট দিয়ে লেখা থাকে, অর্থাৎ অ্যামনিওটিক ফ্লুইড ইন্ডেক্সের পরিমাণ যদি নর্মাল হয় তাহলে অ্যাডিকুয়েট লেখা থাকে, এবং অ্যামনিওটিক ফ্লুইড ইন্ডেক্সের পরিমাণ যদি অ্যাবনর্মাল হয়ে থাকে, অস্বাভাবিক হয়ে থাকে, কম হয়ে থাকে বা বেশি হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে লেখা থাকে ইনঅ্যাডিকুয়েট। প্লাসেন্টা বা গর্ভফুল, একটি আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে এটি সাধারণত গর্ভফুলকে বোঝায়। এটি ভ্রূণের অক্সিজেন এবং পুষ্টি সরবরাহের জন্য কাজ করে থাকে। আল্ট্রাসাউন্ড রিপোর্টে এর অবস্থান এবং অবস্থা উল্লেখ করা হয়। এটি জরায়ুর সামনে, পিছনে, উপরে ও নিচে থাকতে পারে। কোন অবস্থানে আছে সেই হিসাবে আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে প্লাসেন্টার অবস্থান লেখা হয়ে থাকে। প্লাসেন্টার সামনের দিকে থাকলে রিপোর্টে লেখা থাকবে অ্যান্টেরিয়র। প্লাসেন্টা যদি পিছনের দিকে থাকে তাহলে রিপোর্টে লেখা থাকবে পোস্টেরিয়র। প্লাসেন্টা যদি উপরে থাকে তাহলে রিপোর্টে লেখা থাকবে ফান্ডাল, এবং প্লাসেন্টা যদি নিচে থাকে তাহলে লেখা থাকবে লোয়ার সেগমেন্ট অথবা low lying. Placenta previa, placenta যদি জরায়ু মুখের কাছে বা তার উপরে থাকে বা জরায়ুর মুখে যদি প্লাসেন্টা আটকে থাকে তখন আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে লেখা থাকে প্লাসেন্টা প্রিভিয়া। একটি আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে প্লাসেন্টা প্রিভিয়া লেখা থাকাটা একজন গর্ভবতী মায়ের জন্য খুবই দুঃসংবাদের, কারণ প্লাসেন্টা প্রিভিয়া থাকলে নর্মাল ডেলিভারি করানো সম্ভব হয় না, কারণ এই অবস্থায় প্লাসেন্টা জরায়ুর মুখকে ঘিরে থাকে, এই কারণে নর্মাল ডেলিভারি করা সম্ভব হয় না। প্লাসেন্টাল গ্রেড, প্লাসেন্টার পরিপক্কতার অনুসারে আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে প্লাসেন্টার গ্রেড উল্লেখ করা থাকে। প্লাসেন্টার পরিপক্কতা মূলত 4টি গ্রেডে ভাগ করা হয়: গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3 এবং গ্রেড 4।
এলএমপি বা লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড, এটি দ্বারা ইউএসজি রিপোর্টে সর্বশেষ মাসিকের তারিখকে বোঝায়। এলএমপি বা লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড অর্থাৎ সর্বশেষ মাসিকের তারিখ কবে সেটিকে বোঝায় মূলত এলএমপি দ্বারা। ইডিডি বা expected date of delivery, ultrasonography রিপোর্টে এই ইডিডি দ্বারা প্রসবের সম্ভাব্য তারিখকে বোঝানো। গর্ভবতী নারীর ডেলিভারি কবে হবে সেটিকে বোঝানো হয় মূলত ইডিডি বা এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি দ্বারা। এলএমপি বা লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড অর্থাৎ সর্বশেষ মাসিকের প্রথম দিনের সাথে 9 মাস 7 দিন যোগ করে মূলত এই ইডিডি বা এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি বের করা হয়। এটিকে সাধারণত ইউএসজি রিপোর্টে সপ্তাহ এবং মাসে উল্লেখ করা থাকে। তাহলে এই হলো মূলত প্রেগন্যান্সি প্রোফাইল আলট্রাসনোগ্রাফি নিয়ে আলোচনা। একটি প্রেগন্যান্সি প্রোফাইল আলট্রাসনোগ্রাফি রিপোর্টে মূলত এই সকল বিষয়গুলোই উল্লেখ করা থাকে। এছাড়াও আরো অনেক শর্ট টার্ম উল্লেখ করা থাকতে পারে, সে সম্পর্কে না হয় পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন এবং অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।